নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি এখানে এসে সেরকমভাবে ভিডিও ইয়ে করতেও পারছি না, মানে নেটও সেরকম ছিল না। বাইরে গিয়ে আমি মানে ভিডিওগুলো জাস্ট মানে দেখছিলাম, দেখতে দেখতে যে আমি মঙ্গলা মায়ের ভিডিও আমার চোখে পড়লো, কারণ মানে চোখে পড়লো যে এরকম প্রমাণ লোপাট করার জন্য মানুষ কতটা হিংস্র হতে পারে। মানে এরকম মানুষ, মানে কি বলবো, মাথাটা জাস্ট মানে ঘুরে গেল ভিডিওটা দেখে, যে সিসিটিভি পর্যন্ত ভেঙে দিয়েছে প্রমাণ লুটপাট করার জন্য। ওদের যে কি মানে ধান্দাটা কি, ওরা সেটাই মানে মানুষ এরকম মানে হতে পারে। তো চলো কিছুটা তোমরা দেখো, তারপর আমি তোমাদেরকে বলবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। প্রমাণ লোপাট করার জন্য সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে, সিসি ক্যামেরা ভেঙে দিয়েছে। আর এই যে ক্যামেরার চিপসটা খুলে নিয়ে চলে গেছে, ক্যামেরা চিপ খুলে নিয়ে গেছে। বাইরে ক্যামেরা লাগানো ছিল, সিসি ক্যামেরা, ক্যামেরা ভেঙে দিয়েছে। এখানে এখানেও ক্যামেরা ছিল, ক্যামেরাটা ভেঙে দিয়েছে প্রমাণ লোপাট করার জন্য। উর্মিকে শুভকে মেরেছে, সেটা খবরে বলা হয়েছে, সেই খবরটা কেটে দেওয়া হয়েছে। আমার স্বামীকে মেরেছে। আমার উর্মি নিষ্পাপ একটা আঠারো বছর মেয়ে, তাকে অশ্লীলভাবে মাটিতে ফেলে গলায় পা দিয়ে মেরেছে। সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে আজকে প্রমাণ লোপাট করার জন্য, সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে। আমার নিষ্পাপ মেয়ে উর্মিকে এমনভাবে মেরেছে, শুভকে এমনভাবে মেরেছে, আমার স্বামীকে এমনভাবে রাস্তায় ফেলে মেরেছে, উর্মিকে রাস্তায় ফেলে গলায় পা দিয়ে জুতো করে করে মেরেছে, অশ্লীলভাবে উর্মিকে মেরেছে। আমার ছোট্ট মেয়ে কী দোষ করেছিল? এত ভক্তদের উপকার করার জন্য আজকে যে আমার এই ঝড় আসবে আমি সেটা ভাবতে পারিনি। আজকে মায়ের জিনিস ভাঙচোর প্রণামী বাস্ক টাকা লুটপাট করে নিয়ে গেছে। আজকে আপনারা সবাই জানেন, ভক্তরা যে যাই দেয় দশ টাকা পাঁচ টাকা, যে যেমন খুশি করে দেয়, মায়ের মন্দির হবে। মায়ের শাড়ি গা থেকে খুলে ছিনিয়ে আবার লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছে কাপড়গুলোকে। মায়ের মায়ের অনেক বাসন, যেগুলো মায়ের ভোগ হয়, সেই বাসন চুরি করে নিয়ে লুটপাট করে নিয়ে গেছে। আজকে প্রত্যেকটা কত বাসন মায়ের রূপোর থালা ছিল, এক ভক্ত মা দিয়ে গেছিলো গোপাল সোনাকে, সেই রূপোর থালাটাতে আমি গোপু সোনাকে আমি সেবা দিতাম। আমি দেখাই একবার, মন্দিরটা খুলি। আমার মায়ের সিঁদুর তছনছ করেছে, মায়ের সিঁদুর। মা এক ভক্ত মা দেখেছেন, এক ভক্ত মা একদিন ঠান্ডা জলের মেশিন দিয়েছিল, অনেক উপকার পেয়ে এখানে রাখতাম। কত ভক্তরা এসে ঠান্ডা জল খেত এখানে। আমার মেশিনটা এখানেই রাখা ছিল দেখবেন। সেই ঠান্ডা জলের মেশিনটা ভক্তরা আসতেন গরমে এখানে জল খেতেন। গ্লাস কলসি সব রেখেছিলাম, সেখানে সব লুটপাট করে নিয়ে চলে গেছে। আজকে মায়ের কাছে, মায়ের আজকে সেই জিনিস সব কিছু নিয়ে চলে গেছে আজকে। আজকে আজকে আমার গোপু সোনাকে রূপোর থালাতে আমি সেবা দিতাম, যে ভক্তমা দিয়ে গেছিলেন থালাটা গ্লাসটায়, থালাটাও চুরি করে নিয়ে চলে গেল আজকে। সোনা মাকে দেখুন কেমন অবস্থা। আজকে যে সত্যের জয় হবে, আমি জানি সত্যের জয় একদিন হবে, সত্যকে লুকানো যায় না। তাই ভক্তদের গায়ে গরম জল ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে পাথর ছোড়া হয়েছিল, ভক্তদের গায়ে টয় বোতলে টয়লেট করে গায়ে ছুড়ে দেওয়া হতো রহস্য করে। আজকে ছ হাজার সাত হাজার ভক্ত মায়ের মন্দিরে আসতো। প্রত্যেকটা ভক্ত আমাকে বলছে মা মন্দির খোলো। ভক্তরা লিখিত তো সাপোর্ট দাও তোমরা, তবে তো মন্দির খুলবো। তুমি দেখো আজকে চার চারটে প্রাণ যে চলে যাচ্ছিল ভক্তদের জন্য। তাই ভক্তদের পাশে আমি থাকবো, ভক্তদের পাশে আমি থাকবো। জানো না কৃষ্ণকালী মাকে শুধু নাম জপ করে ভক্তরা উপকার পেয়েছেন। শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমার ভক্তরা কই? আমার ভক্তরা আপনারা লিখিত একটা জমা দিন, বলুন ভক্তদের থানা থেকে বলুন আমরা কোথায় যাব, আমরা কৃষ্ণকালী মায়ের কাছে উপকার পেয়েছি। ভক্তরা আমার পাশে আছেন, আমি জানি আমার ভক্তরা পাশে আছেন। কিন্তু যারা আমার উর্মিকে মারলো, ফেলে অস্থানে অস্থানে মারলো উর্মিকে, চুলের মুঠি ধরে মারলো, সেই দিন যে লাখো লাখো ভক্তকে গরম জল ছোড়া হয়েছিল, কেন এত বড় অন্যায় করা হবে? কই আমার ভক্তদের তো কত ক্ষতি হয়ে গেছে। আপনারা পাশে থাকুন সব সময়ের জন্য। সত্যের জয় হবেই। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
প্রথমে বলি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি সত্যি কথাই আছো। আমি নিজেও মানে সত্যি কথা মায়ের নাম জপ করে মানুষের যে এখনও পর্যন্ত আমি মাকে এখনও পর্যন্ত মায়ের কাছে যাইনি। তো মায়ের তো মন্দির বন্ধ, তো মানে বন্ধ মানে থাকবে কত মানে এখন তো যাওয়া হয়নি। তো আমি নিজেই অনেক কিছু প্রমাণ পাচ্ছি যে মায়ের জপ নাম জপ করেও মাকে কিন্তু মানে পাওয়া যায়, মাকে মানে কাছ থেকে মনে হচ্ছে সত্যি কথা যে মায়ের একটা নাম করে নিজের মনের একটা শান্তি পাওয়া যাচ্ছে। তো একটা কথা বলি, মানুষের যে কী ধান্দা তাদের, মানে মানে এরকম করে মানুষ এতটা হিংস্র হতে পারে যে মানুষ একটা দেবতার প্রতি এরকমভাবে মানুষের ধর্মের প্রতি এটাকে মানে অত্যাচার করছে ধর্মের প্রতি। মানে মা কালী, মা বাঁধে যে সোনা মা, সত্যি কথা তার উপরে এরকমভাবে মায়ের কাপড় পর্যন্ত মানে বস্ত্র পর্যন্ত খুলে নিচ্ছে। তারপরে সিঁদুর, সিঁদুরটা পুরো একবারে ছিটিয়ে পড়েছে।
ভক্তদের মানে ইয়ে করার জন্য, জল খাওয়ার জন্য ভক্তরা উপকার পেয়েছে, তার জন্য ভক্তরা মানে সবাই যেন এসে ঠান্ডা জল খেতে পায় তার জন্য মেশিন কিনে দিয়েছে ঠান্ডা জলে, সেটা চুরি করে নিয়ে নিয়ে চুরি করে নিয়েছে। তারপরে মায়ের যে প্রণামী, তারপরে কিছু টাকা পয়সা সব সব লুটপাট, মানে ওই ধান্দার জন্যই তারা এসেছে। তাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে ওইটাই। ওইসব এলাকার বাসিন্দারা যে কী রকম মানে এটা বুঝতে পারা গেছে। তারা মানে এই যে মানুষ এরকম করছে তারা ঠিক শাস্তি পাবেই, সত্যের জয় হবে। আর ভগবান অবশ্যই আছে। ভগবান যদি না থাকতো তাহলে আমাদের এই যে দিন রাত এই একত্রিত হতো না, আমাদের মানুষের যে অস্তিত্ব সেটা থাকতো না, আমরা পর্যন্ত বাঁচতে পারতাম না। আমরা যে খাচ্ছি দাচ্ছি সব ভগবানের জন্য, আমাদের নিজেদের কোনো কিছু ইয়ে নেই। তো এরকম যারা করছে তারা শাস্তি পাবে। আজকে ভাবছি যে আমরা করছি কিছু হচ্ছে না, কিন্তু দুদিন পরেও তার শাস্তি হবে। সত্যের জয় হবেই হবেই, মা ঠিক তার বিচার করবেই। মা কালী ঠিক আছে, আমাদের মা, আমাদের সত্যি কথা সোনা মা আছে। তো মায়ের যে উর্মি ছোট্ট একটা দুধের শিশু, তাকে এরকম করে অশ্লীলভাবে পা দিয়ে তাকে মারা হয়েছে। তাদের বাড়িতে চার মানে ফ্যামিলির চারজনা মরণাপন্ন অবস্থা। তো কী বলবে বলো এইসব মানুষদেরকে? তো সবারই উচিত এরকম প্রশাসনকে জানানো যে এদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। এরকম কাজ যারা করে লুটপাট করে সব কিছু নিয়ে নিয়েছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। মানে সত্যি কথা মানে এদেরকে কিছু বলার নেই, এরা মানুষ নয়। এরা দেবতার প্রতি যে নির্যাতন করছে, ঠিক ভগবান বিচার করবেই, তাদের শাস্তি হবেই হবে। যেমন আমরা সবাই জানি যে যীশুখ্রিস্টের যে পেরেকে যে একুশটা ইয়ে করা হয়েছিল, মানে আমরা তো সবাই জানি সেরকম হবেই হবে। ভগবান ঠিক আছে, আমাদের ওপরওয়ালা সব দেখতে পেয়েছে কি করছে না করছে। মানে মায়ের মায়ের সত্যি কথা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সত্যি কথা মা ঠিক বিচার করবে। তারপরে তোমার বাসনপত্র, তার গোপালের সেবার জন্য একজনের যে রূপোর বাসন দিয়েছিল সেটা পর্যন্ত চুরি করে নিয়েছে। মায়ের বাসনপত্র, ভোগের বাসনপত্র সেটাকে লুটপাট করে নিয়েছে। মায়ের কাপড়টা পর্যন্ত তারা ছাড়েনি, মায়ের কাপড়টা পর্যন্ত, মানে তাদের হাত পর্যন্ত কাঁপলো না। যে মায়ের কাপড়টা যখন খুললো খুললো তাদের হাত পর্যন্ত মানে ইয়ে করলো না, কাঁপলো না। টিকলি ফিকলি সব কিছু ইয়ে করে নিয়েছে। সত্যি কথা মানে কিছু বলার নেই এদেরকে, কিচ্ছু বলার নেই। তো চলো, আজকে মনটা ঠিক ভালো নেই, কারণ এই ভিডিওটা দেখার পর থেকে না মানে সত্যি কথা মানে মাথাটা ঠিক কাজ করছে না। চলো এখানে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যের জয় হবেই হবে।